না, চাচার কাছে ক্ষমা চাইতে হবে। এই জিনিসটা আমাকে অনেক যন্ত্রণা দেয়। বন্দার হক কখনো আল্লাহ মাফ করে না, যতক্ষণ পর্যন্ত বন্দা নিজেই মাফ করে না দেয়। চাচার কাছে কিভাবে যে ক্ষমা চামু লজ্জা লাগে, তারপরেও এখনো সময় আছে, ক্ষমা চাওয়াটাই উচিত। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, একটা কথা বলতে আসছি।
কি বলবে বলো।
চাচা, ছোটবেলা থেকে এই এলাকায় বড় হয়েছি, অনেক দুষ্টামি করছি চাচা। আসলে দুষ্টামি ছলে আপনার গাছের অনেক ফল খাইছি, আপনার অনেক ফলের গাছ ছিল, অনেক ফল খাইছি চুরি করি চাচা। আল্লাহর হস্তে মাফ করে দিয়েন চাচা।
আরে, এটা কি একটা ব্যাপার হলো? যাও, ক্ষমা করে দিলাম। আমার মা বাবার জন্য দোয়া করিও।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
মানুষ কত বড় বড় অপরাধ করতেছে, কত দামি দামি জিনিস চুরি করতেছে, এর জন্য কেউ ক্ষমা চায় না। আর এই ছেলেটা সেই ছোটকালে কি না কি চুরি করে খাইছে, এর জন্য ক্ষমা চাইতে আসছে। আসলে এই যুগে এরকম ছেলে খুঁজেই পাওয়া যায় না। এই ছেলেটার প্রতি আমার ধারণা আরও পাকাপোক্ত হয়েছে, তার প্রতি আমার সুধারণা হয়েছে। ক্ষমা চাইলে কেউ ছোট হয় না, আল্লাহ তাআলা আরও সম্মান বাড়িয়ে দেন।